আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সিম্পলি আমরা ঢেঁড়স ভাজি করতে পারি। যে কোনো সবজির ভাজি আমাদের বাঙালিদের খুবই পছন্দ, বিশেষ করে দুপুরের খাবারের সাথে এবং রাতের খাবারের সাথে। তো আমি আজকে করলাম সিম্পল ওয়েতে একটা ভাজি। এজন্য আমি নিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে নিলাম, লবণ, হলুদ গুঁড়ো, সয়াবিন তেল এবং ঢেঁড়সটা একটু পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিলাম যেন দেখতেও ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কতটা পাতলা করেছি। এরপর যে কড়াইটাতে ভাজবো সেখানে দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেল দেওয়ার পর তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। তেলটা একটু কড়াইয়ের চারিদিকে ঘুরিয়ে লাগানোর চেষ্টা করলাম। এরপর এতে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি এবং মরিচের যে দুই ভাগ করা ছিল সেটা। আপনারা চাইলে রান্নার শেষের দিকে আস্ত মরিচও দিতে পারেন, কিন্তু আমি কেটে মাঝখানে দিয়ে দিব, আগেই দিয়ে দিব যেন একটু ঝাল হয়। আর ভাজিটাতে আমি কোনো লাল মরিচের গুঁড়ো ব্যবহার করছি না, যেন ভাজির কালারটা সুন্দর থাকে। তো একটু ভেজে নিলাম লাল করা পর্যন্ত। এরপর কেটে রাখা ঢেঁড়সগুলি দিয়ে দিলাম। এই ভাজিটা করার সময় আমি ঢাকনা দিব না, কারণ ঢেঁড়স যখন আমরা ভাজি তখন ঢেঁড়স থেকে এক ধরনের পিচ্ছিল আঠালো জাতীয় জিনিস বের হয়। এটা যদি ঢেকে করি তাহলে সেটা ভাজি থেকে সরবে না, বরং ভাজি একদম পুরো গলে যাবে। তো ঢাকনা খুলে মিডিয়াম হাই ফ্লেমে এই ভাজিটা করব যেন ওই আঠালো জিনিসটাও দূর হয়ে যায়। ঢেঁড়স ভাজি সাধারণত ততক্ষণ পর্যন্তই করতে হয় যতক্ষণ পর্যন্ত ওই আঠালো ভাবটা ঢেঁড়স থেকে না কেটে যায়। এজন্য মিডিয়াম ফ্লেমের চাইতে একটু হাই রাখতে হবে অথবা ফুল ফ্লেমে। যদি কড়াই বড় হয় এবং ভাজি বেশি হয় তাহলে ফুল ফ্লেমেই করা যায়। এক্ষেত্রে যদি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে তখন অল্প একটু ফ্লেম কমিয়ে দিলে ভালো হয়। মিডিয়াম হাই বা হাই ফ্লেমে যদি আমরা ঢেঁড়স ভাজি করি তাহলে ঢেঁড়সের যে সবুজ রঙটা আছে তাহলে সেটা অনেকটাই অক্ষুণ্ণ থাকে। তো এভাবে আমি নেড়েচেড়ে ভাজিটার পিচ্ছিল ভাবটা দূর হওয়া পর্যন্ত করে নিলাম। দেখতে পাচ্ছেন আমার ভাজির করার প্রায় শেষের দিকে চলে আসছে। এতে একটু লাল লাল হয়ে আসছে, পিচ্ছিল ভাবটা আর নেই। তো ঢেঁড়স কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না। তো আঠালো ভাবটা দূর করা পর্যন্তই হচ্ছে ঢেঁড়স ভাজি করা। তো হয়ে গেল আমার ঢেঁড়স ভাজি। এবার আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। এই ঢেঁড়স ভাজি আপনারা চাইলে দুপুরের খাবারে, রাতের খাবারে অথবা সকালের নাস্তায় রুটি পরোটার সাথেও সার্ভ করতে পারেন। এটা অত্যন্ত ভালো এবং মজাদার একটি খাবার যা আমাদের জন্য খুবই উপকারী। আপনারা কিভাবে ঢেঁড়স ভাজি করেন, যদি অন্য কোনো ভিন্ন কোনো পন্থা করে থাকেন তাহলে তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।